হ্যালো বন্ধুরা, দু হাজার পঁচিশে রাধা অষ্টমী কবে করবেন? আগেই বলে দিই, যারা কৃষ্ণের জন্মাষ্টমী করেছেন তারা অবশ্যই রাধা অষ্টমী পালন করবেন, আর যারা করেননি তারাও রাধা অষ্টমী পালন করবেন। কারণ আমরা সকলেই জানি রাধা বিনা কৃষ্ণ নাহি। তাই রাধারানীকে খুশি করতে পারলে কৃষ্ণ অবশ্যই খুশি হবেন। তো বন্ধুরা, দু হাজার পঁচিশে রাধা অষ্টমী কবে পড়েছে, রাধারানীর প্রিয় ফল কি, রাধারানীর প্রিয় ফুল কি, রাধারানীর প্রিয় সবজি কি, রাধারানীর প্রিয় খাবার কি, সবই আলোচনা করব। তার আগে গল্পের আসর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, দু হাজার পঁচিশে রাধা অষ্টমীর সময়সূচি তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শনিবার রাত্রি আটটা নয় মিনিট থেকে অষ্টমী শুরু হচ্ছে। চোদ্দোই ভাদ্র একত্রিশে আগস্ট রবিবার রাত্রি দশটা চার পর্যন্ত অষ্টমী থাকবে। পঞ্জিকা মতে রাধা অষ্টমী পড়েছে চোদ্দোই ভাদ্র একত্রিশে আগস্ট রবিবার। রাধা অষ্টমীর পারণ পড়েছে পনেরোই ভাদ্র পয়লা সেপ্টেম্বর সোমবার নয়টা বত্রিশের মধ্যে। এবার জেনে নেব রাধারানীর প্রিয় জিনিসগুলি কি কি। অনেক আচার্য মহারাজদের মুখ থেকে শ্রবণ করেছি যে রাধারানীর প্রিয় জিনিসগুলি কি কি ছিল। আসুন জেনে নিই রাধারানীর প্রিয় ফুল কি ছিল। রাধারানীর প্রিয় ফুল ছিল কাঠগোলাপ, চন্দ্রমল্লিকা, পদ্ম ফুল, কদম ফুল, জুঁই ফুল, মালতী ফুল ও অন্যান্য সুগন্ধি সাদা ফুল। রাধারানীর প্রিয় পিঠা মালপোয়া পিঠা, পাটিসাপটা পিঠা, এছাড়াও বাদামের নানা প্রকার খাবার তিনি পছন্দ করতেন। ফলের মধ্যে রাধারানীর প্রিয় ফল হচ্ছে আতা ফল, তাছাড়া অন্যান্য তাজা ফল তিনি পছন্দ করতেন। রাধারানীর প্রিয় সবজি, রাধারানীর প্রিয় সবজি হচ্ছে কচুর ছড়া বা কচুরমুখী। এটি গোপিনীদের প্রিয় সবজি। তো আপনারা কচুরমুখীর নানা প্রকার সবজির রেসিপি বানিয়ে দিতে পারেন এবং মিষ্টি কুমড়োর নানা প্রকার রেসিপি বানিয়ে দিতে পারেন প্রসাদে। তো বন্ধুরা, রাধা অষ্টমী ব্রত আপনারা সবাই পালন করুন এবং কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান অন করুন। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।